গাইস, যখনই আমরা ওয়েটিং লবিতে আসি আর নামের উপর চাপ দিই, দেখি আমাদের ম্যাচে পড়ে গেছে Roy Gaming. তার মানে আজকে এক
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
আর Roy Gaming কিন্তু লাইভে থাকা অবস্থায় গেম খেলতেছিল। চলো Roy Gaming এর লাইভ থেকে একটু দেখে আসি। মুরব্বি মুরব্বি হুম হুম তোমরা যদি Roy Gaming এর দিকে লক্ষ্য না করে আমার ক্যারেক্টার দিকে লক্ষ্য করো, তাহলে দেখতে পারবা যে সত্যি সত্যি পড়ে গেছে Roy Gaming আমাদের ম্যাচে।
Wow, very dangerous!
আর এই ম্যাচে কি কি হয়েছিল, আমরা কি রয় গেমিংকে মারতে পারছিলাম না Roy Gaming এর হাতে মার খাইছিলাম, এটা জানতে হলে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দিও। তো প্যান্টের ভিতর থেকে হাতটা বের করে চলো আজকের ভিডিও শুরু করা যাক। হেই গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছো। তোমাদের দোয়ায় এবং ভালোবাসায় আমি অনেক বেশি ভালো আছি। আজকের ভিডিও কি নিয়ে হতে যাচ্ছে তোমরা তো অনেকে টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝেই গেছো। আমরা বরাবরের মতো ল্যান্ডিং করি পিকে, আর এদিকে আশেপাশে কোনো গানই পাই না। আর এদিক দিয়ে আমার টিমমেট সবাই উল্টাপাল্টা দৌড়াইতেছে, কিন্তু কারো কাছে কোনো গান নাই। আর এদিক দিয়ে আমার টিমমেটের একটার অবস্থা খুব খারাপ। আর এই জায়গায় আমার সামনে প্লেয়ার, আমি যখনই ভিতরে ঢুকি, ভিতরে ঢুকে পাওয়া যায় কট গান, আর কট গান পাইতেই আমার একটা প্লেয়ার এই জায়গায় আমার কইরা দেয় জয় বাংলা। ওই জায়গায় মারা খাওয়ার পর এই জায়গায় আমার টিমমেট একটা প্লেয়ারে ফায়ার দিতেছিল, আর প্লেয়ারটা যখনই ওয়াল মারে প্লেয়ারটা দেখি নব্বই লেভেল, আর যখনই প্লেয়ারটাকে নক করে তখন দেখি এটা হচ্ছে Gamimg Hasib. তার মানে Gamimg Hasib ও পড়ে গেছে আমাদের ম্যাচে। তার মানে
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
আর এই জায়গায় আমার টিমমেট আমার রিভাইভ করে দেয়, আর আমি পিকেতে ল্যান্ডিং করি। এ জায়গায় সামনে একটা প্লেয়ার দেখতে পাই, এই প্লেয়ারটার আমি যখনই এম সিক্সটি দিয়ে ড্যামেজ দিই প্লেয়ারটা কাভারে চলে যায়। আর এদিক দিয়ে আমি দেখতেছিলাম যে আশেপাশে কোনো প্লেয়ার আছে কিনা, আর এদিক দিয়ে কিন্তু আমার টিমমেট একটা চলে গেছে বিদেশে। তারপরে জায়গায় আমার টিমমেটে ডাউনলোড করে দেয়। ডাউনলোড করার পরে জায়গায় আমি দাঁড়ায় দাঁড়ায় দেখতেছিলাম প্লেয়ার আছে কিনা, আর একটা প্লেয়ার আমার এই জায়গায় ওয়াল মেরা রাশ করে দেয়। আর আমি যখনই পিছন দিক দিয়ে ভাগতে যাই, আর এদিক দিয়ে দেখি যে আরেকটা প্লেয়ার আমার উপর রাশ করে দিছে। আর যখনই আমি রাইট সাইডে যাই তখন দেখি যে এদিকে দুইটা প্লেয়ার আমার উপর রাশ করে দিছে। আর আমি এ জায়গায় ওয়াল দিয়ে প্যাক করে ফেলাই, কিন্তু এ জায়গায় কি হয় দেখো, এই প্লেয়ার গুলো আমার এই জায়গায় ওয়াল গুলা ফাটায় এ জায়গায় আমার করে দেয় জয় বাংলা। আর এই জায়গায় কিন্তু আমার জোন পুষার আমার আবারও রিভাইভ করে দেয়। আর এদিক দিয়ে আমার টিমমেট দুইটা চলে গেছে চান্দে, আর আমার সামনে প্লেয়ার, তাই আমি এই জায়গায় হোল্ড করতে থাকি। আর এই প্লেয়ারটা যখনই রাশ দেয়, এই প্লেয়ারটা আমি হেডশট দিয়ে নক করে দেই। নক করার পরে জায়গায় আমি ক্লিয়ার করে দেই। আর পিছন দিক দিয়ে দিই আরেকটা প্লেয়ার আমার এই জায়গায় ফুল ড্যামেজ দিয়ে দেয়। আর এই জায়গায় আমি দুইটা ওয়াল দিয়ে প্যাক করে এই জায়গায় আমি একটা মেডকিট করে নেই। মেডকিট করার পরে জায়গায় দেখতেছিলাম যে আশেপাশে কোনো প্লেয়ার আছে কিনা। আর অবশেষে এই প্লেয়ারটা কিন্তু আমার গ্রেনেড মারতেছিল, কিন্তু ভাগ্যিস ওই গ্রেনেডটা আমার উপরে আসা পড়ে নাই। আর আমি প্যাকটা ফাটায় ওই প্লেয়ারটার জায়গায় আমি নক করে দেই। নক করার পরে জায়গায় আমি ক্লিয়ার করে দেই। ক্লিয়ার করতে করতে দেখি আরেকটা প্লেয়ার আমার উপর রাশ করে দিছে, তাই আমি এ জায়গায় আবারও দুইটা ওয়াল দিয়ে প্যাক করে নেই। প্যাক করার পরে জায়গায় দেখতেছিলাম যে প্লেয়ারটা কোন সাইডে আছে, আর এই জায়গায় আমি ওয়াল মেল্টার মাইরা ওয়ালগুলা সরাই দেই। আর এদিকে আমি খুঁজতেছিলাম যে ওই প্লেয়ারটা কোথায় গেল, কিন্তু এই প্লেয়ারটা দেখেছি এই জায়গা থেকে ভাইগা গেছে। তাই আমি এই জায়গা থেকে কোনো প্লেয়ার না থাকে আমি চলে যাই সামনের দিকে। সামনের দিকে আসার পর আশেপাশে দেখতেছিলাম যে কোনো প্লেয়ার আছে কিনা, আর এদিক দিয়ে দেখি যে স্ক্যানারে দুইটা প্লেয়ার দেখা যায়, আর ওই জায়গায় আমি একটা প্লেয়ারে নক করে দেই।
আর আরেকটা প্লেয়ারে আমি যখনই গ্রোজা দিয়ে ড্যামেজ দেই, প্লেয়ারটা এই জায়গায় ওয়াল মেরা দেয়। আর এই জায়গায় আমি সামনে একটা ওয়াল মেরা প্লেয়ারটার উপর রাশ করে দিই। আর যখনই রাশ করে দেয়, এই জায়গায় আরেকটা প্লেয়ার আমি নক করে দিই। নক করার পর যখনই আরেকটা প্লেয়ারকে আমি ফায়ার দিই, এই জায়গায় আমার টিমমেট কিলটা চুরি করে নেয়। তবে তোমরা যাই বলো, কিল চুরির জন্য আমার টিমমেট সেরা রে। আর এই জায়গায় দুইটা প্লেয়ারকে ক্লিয়ার করার পর যখনই সামনে আসি, এই জায়গায় একটা প্লেয়ার দেখতে পাই। আর ওই প্লেয়ারটার আমি গ্রোজা দিয়ে নক করি। আর এদিক দিয়ে Roy Gaming আমার কিলটা চুরি করে নেয়। হয়তো তোমরা বিশ্বাস করবে না, তোমরা Roy Gaming এর ক্যাম্প থেকে দেখে নাও।
ऊपर बंदा,
একদিক দিয়ে আমার টিমমেট কিল চুরি করে, আর অন্য দিক দিয়ে Roy Gaming আমার কিল চুরি করে। আর যখনই আমি সামনের দিকে যাইতেছিলাম, আর এদিক দিয়ে Roy Gaming আমার টিমমেটে নক করে দেয়। আর আমি যখন একটা প্লেয়ারকে ফায়ার দেই, তখন দিয়ে Roy Gaming আমার ওই জায়গায় নক করে দেয়। আর এই জায়গায় হয়ে যায় আমাদের দুইজনের জয় বাংলা। তারপর Roy Gaming কি বলে চলো লাইভ থেকে দেখে আসি।
ओ इसके ऊपर डाउन। और एक है, ए मेरे पास बंदा है क्या? देखो टैंक के
হেভি কভার দিবে না।
আর এ জায়গায় আমার জোন পুষার আমার আবারও রিভাইভ করে দেয়। আর আমি ল্যান্ডিং করি আমার লুট বক্সে। আর এদিক দিয়ে দেই Roy Gaming কিল করতেছে। আর এদিক দিয়ে আমাদের জোন পুষার শেষ। আর তারপর দেখি যে আমার টিমমেট Roy Gaming রে মাইরা দিছে। আর এটা একটা গেম, এখানে যে কেউ যে কাউকে মারতে পারে, কেউ হেড দিবা না, জাস্ট তোমরা ভিডিওটা এনজয় করো। আমার টিমমেট Roy Gaming কে মারার পর Roy Gaming লাইভে থাকা অবস্থায় কি বলে চলো একটু দেখে আসি।
ऊपर कार छोड़ा। ये पास कहाँ से आया?
কনফার্ম নাও। আরে স্ট্রিম দেখে আসে।
स्ट्रीम देख के आए थे और आके इमोट मार रहा है। भाई उसके ऊपर चलो टिप्पी।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
এ জায়গায় কিন্তু Roy Gaming আমাদের উপর খেপে যায়। আর এ জায়গায় Roy Gaming ল্যান্ডিং করে। এ জায়গায় আমি এমপি ফাইভ দিয়ে Roy Gaming রে নক করে ক্লিয়ার করে দেই। আর এ জায়গায় কিন্তু Roy Gaming এর টিমমেট এ জায়গায় আমার ফুল ড্যামেজ দেয়া দেয়। আর আমি এ জায়গায় ওয়াল মারি। ওয়াল মারার পর এ জায়গায় আমি ওই প্লেয়ারটারে মাইরা দেই। আর এদিক দিয়ে Roy Gaming এর ফুল স্কোয়াড ক্লিয়ার হয়ে যায়। তারপর Roy Gaming কি বলে চলো একটু লাইভ থেকে দেখে আসি।
मेरे पास मेरे पास नो ब्रे पहले नहीं आया।
আর ওই জায়গায় Roy Gaming এর ফুল স্কোয়াড ক্লিয়ার করার পর এ জায়গায় আমার সাত কিল হয়ে যায়। আর আমরা বাদে এনিমি অ্যালাইভ আছে দুইজন। আর এই জায়গায় সামনে একটা প্লেয়ার থাকে, এই প্লেয়ারটাকে আমি এমপি ফাইভ দিয়ে নক করে দিই। আর এদিক দিয়ে আমার টিমমেট আরেকটা মেরা দেয়। আর এই জায়গায় আমাদের বুইয়া হয়ে যায়। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।